আপনাদের আপন, আপনাদের কাছের মানুষ, বীরভূম জেলার সভাধিপতি, আমাদের সকলের প্রিয় কাজলদার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক।
যাব, ওদিকে ধাক্কাধাক্কি করার কোনো মানে হয় না। আমরা আপনার ফোনের ক্ষতি হতে পারে, আপনার গায়ে ধাক্কা লাগতে পারে, একটা হাড় ভেঙে যেতে পারে, আপনি 15 দিন কাজ করতে পারবেন না। আমরা রোজ দেখছি এগুলো। ব্যারিকেড থেকে পিছিয়ে যান। আমরা বরণ পর্বে চলে এসেছি জনাব কাজল শেখ, যিনি খুব নিষ্ঠার সাথে এই অঞ্চলে এই সাংস্কৃতিক মঞ্চকে সুন্দরভাবে এগিয়ে দিচ্ছেন, এবং ফিলিপ ভাই রয়েছেন, আরো সমস্ত সদস্যবৃন্দরা রয়েছেন। একটু জোরে হাততালি চাই সবাই একসাথে। আচ্ছা, মাসিমা যিনি উঠে গেছেন লাল শাল গায়ে দেওয়া, বসে পড়ুন। আপনি উঠলে পিছনের লোকের অসুবিধা হবে, বসুন। এখনো আমরা অনেকক্ষণ আছি। মিলন মেলা 2026। আমি মাননীয় কাজল শেখ মহাশয়কে কিছু
গুলো চাদর কোথায়? ওটা শাল।
ওই আর কি, শাল চাদর।
হ্যাঁ, ও জানে না শাল আর চাদরের মধ্যে পার্থক্য বুঝতে পারে না, ছেড়ে দাও, ক্ষমা করে দেবেন। মহিলাদের শালকে শাল বলতে হয়। জোরে হাততালি হয়ে যাক গোটা কমিটি মেম্বারের জন্য। Thank you so much, lovely. তোমাদের এখানে কি হয়েছে এত উত্তেজনা?
বলেছে আমার আর সঙ্গে যাবে তো করবে আরাম করে আর বাঁচবে বড় জোর। Come, baby, come on, come on, baby. Come, baby, come on, come on, baby. মন বলেছে আমার আর সঙ্গে যাবে তো করবে আরাম করে আর বাঁচবে বড় জোর। সবকিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর। Sing with me. মন বলেছে আমার আর সঙ্গে যাবে তো করবে আরাম করে আর বাঁচবে বড় জোর।
এক হাত দিয়ে ফোর, এক হাত দিয়ে rapping. Everybody together, 1, 2, 3, 4. একসাথে হাতগুলো এভাবে দেখবো। লেগে গেছে ভালো তাই পড়ে গেছে প্রেমে তোর, থামছে না আর এই জার্নি। বোঝাপড়া হয়ে যাক, দেখাশোনা হয়ে যাক, হিংসুটে দুনিয়াটা চাকরি। রং বাজ রং রোড হাত ছাড়ি হাইওয়ে, সবাইকে করে দিক সাইড। ছোট করে বুঝে নে তুই আমি দুজনে উড়ে যাবো স্বপ্নের ঘর।
আজ আকাশের সাথে তোকে সঙ্গী করেছি, মেঘের জেলখানায় তোকে বন্দি করেছি। That's right. Come on, baby, come on, come on, baby. Come আর দেব না যেতে এই বৃষ্টি দিনের কাল, তোর দু চোখের হাসি বড় করছে না যে হাল।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ নাম্বার 9434449407 অথবা 9732389407।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেইন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেন্টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেন্টাইলসের সঙ্গে।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. Mobile কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক VK gold rice.
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়। সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসারও সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।